বাইরে কোনো কিছু খাওয়ার প্রসঙ্গ আসলেই অনেকেরই পছন্দের তালিকায় প্রথমেই থাকে চিকেন চাপ আর হচ্ছে নান রুটি। আর আমরা এরকমই একটা জায়গায় গেছিলাম যেখানে কিন্তু এটা তাদের সিগনেচার আইটেম, ঠিক আছে? এটা খুবই ফেমাস সেখানে। আর এখানে আমাদের আজকে নিয়ে এসেছিল আমাদের রবিন ভাইয়া, আর আমাদের সাথে আরও ছিল হচ্ছে ফরিদ ভাইয়া হাতিয়া দ্বীপ থেকে। আমরা সবাই মিলে এখানে গিয়েছিলাম। আর এইটা কিন্তু খুবই ফেমাস একটা জায়গা। আর জায়গার নামটা পরে বলে, আগে খাবারের টেস্ট সম্পর্কে বলি। এখানকার নান রুটি এবং চিকেন চাপ এটা কিন্তু খুবই ফেমাস, ঠিক আছে? আমার কাছে খুবই ভালো লাগছে। আর রবিন ভাই আমাদেরকে নিয়ে আসছে এখানে, তার কিন্তু একটা এক্সপিরিয়েন্স আছে, সে কিন্তু এখানে মানে উনি কিন্তু এখানে এর আগেও খাওয়া দাওয়া করেছে, খুবই ভালো। তো যাওয়ার পরে যখন আমরা অর্ডার করলাম চিকেন চাপ নান রুটি, ঠিক আছে? তো মেইনলি দেখেই একটা অন্যরকম মানে মজা লাগতেছে, আর অন্যরকম একটা ঘ্রাণ কাজ করতেছে। এটা যে পেঁয়াজ মরিচ মানে যেভাবে ওরা প্রসেসিং করছে একদমই অন্যরকম। আর নান রুটিটাও খুবই সফট ছিল, খুবই চমৎকার ছিল, খেয়ে একদম মজা পেয়েছি। আপনিও যখন যাবেন, যাওয়ার পরে এটা বিশেষ করে এটা যারা পছন্দ করেন তারা যেতে পারেন। এটা মূলত হচ্ছে শাহবাগ মোড়ে, হ্যাঁ শাহবাগ মোড়ে হোটেল ইন্টার কন্টিনিউ কন্টিনেন্টালের সামনে, হ্যাঁ বা শেরাটন যেটাকে বলে, তো এটার একদম সামনে একটাই ওখানে হোটেল বা রেস্টুরেন্ট আছে যেখানে সব রকমের খাবার পাওয়া যায়। বাট ওখানকার সিগনেচার আইটেম আমার মতে এইটা। আমরা সবাই মজা করে খেয়েছি, ফরিদ ভাই, তারপরে হচ্ছে রবিন ভাই, আমি বেশ মজা করে খেয়েছিলাম ইনশাল্লাহ, খুবই ভালো লাগছে। আপনারা চাইলেই এখানে আসতে পারেন ইনশাল্লাহ। ওখানকার বেশ কয়েকটা খাবার ভালো লাগছে আমার কাছে, আমরা অনেক কিছু টেস্ট করেছিলাম, বাট সব থেকে বেটার লাগছে এটা ইনশাল্লাহ। এই যে হচ্ছে চিকেন চাপ দিয়ে হচ্ছে নান রুটি, ঠিক আছে? সাথে আপনাদেরকে একটু দই দিবে, ঠিক আছে? যে দইটা দিয়ে ও পুরা মানে জমে ক্ষীর ইনশাল্লাহ। একটু নান রুটি নেবেন, এরপরে হচ্ছে এখান থেকে একটু চিকেন নেবেন, নেওয়ার পরে এই যে একটু দইয়ের সাথে হালকা মনে করেন যে হচ্ছে ইয়ে করে তারপরে মুখে দিবেন, একদম পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে খুবই ভালো লাগছে, একদম চেটে পুটে খেয়েছিলাম, বেস্ট রেকমেন্ডেড।